তো দেখো আজকে কত কাজ নিয়ে বসেছি। এই পর্দাগুলো না অনেক দিন হয় ধোয়া হচ্ছে না আর কি, তো ওগুলোই আজকে সব নামিয়েছি আর কি, বার করছিলাম যে ওগুলো আজকে ধুয়ে দিব। আর এই যে আমাদের ঘরে কি, আমাদের ঘরে জানলার পর্দা দুটোই শুধু খোলা হয়নি, খুলিনি আর কি। প্রচণ্ড মানে আলো চলে আসে। আর আজকে ওয়েদারটা, আমি পর্দা ধুবো আর আজকে ওয়েদারটা দেখি একদম ভালো নেই, রোদই ওঠেনি জানো তো, রোদ একদমই ওঠেনি। তো ভাবছিলাম কি করে শুকোবে না শুকাবে, ওর জন্য আমি ইসে করলাম, মানে আমাদের ঘরের আর মেয়ের ঘরের জানলার পর্দাটা শুধু বার করিনি, ওটা যেদিন রোদ উঠবে ভালো করে সেদিন যেন দিনে দিনে শুকিয়ে যায় লাগাতে পারি, ওর জন্যই এ দুটো খোলা হয়নি। তো সব খুলে আমি কিন্তু ভিজিয়ে দিয়ে আসছি উপরে, ভিজিয়ে দিয়ে এসে আমি ঘরগুলো সব, আর পর্দার থেকে না খুব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে দেখতে পেলে সকালে আমি অনেক কাজ নিয়ে বসেছি, তো আজকে দেখানো হলো না। আজকে ঘরগুলো কিন্তু সব ঝাড় মানে ঝেড়েছি আর কি, ঝুলগুলো সব ঝাড়া হয়ে গেছে। আর সব পর্দাগুলো তো দেখলেই সব পর্দাগুলো ওয়াশে দিয়েছি, শুধু আমাদের আমাদের বেডরুমের আর মেয়ের ঘরের জানালার পর্দাটা শুধু দেওয়া হয়নি, কেননা আজকে রোদের একদম তাপ নেই, বাবা পড়বে তাপ নেই আর কি, আমি শুকোবে কি না, আর পুরো রোদ আলো ঢোকে আর কি জানলা দিয়ে, রোদ উঠবে কাল পরশু, আমাদের দুটা জানলা বাকি আছে, তো ওটা কালকে বা পরশু ধুবো আর কি। তো অনেক আরও কাজ আছে, আমি মাত্র ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে, আচ্ছা ও আমার সাথে কাজ করবে, ঘর দরজা টরজাগুলো না সব মুছতে হবে আর কি। তো আগে স্নানটা করলাম, একটু দরকার ছিল স্নানটা করার আগে স্নানটা করে এখন বাজে সোয়া দশটা, এখন আমরা চা খাচ্ছি। চা বলতে আমি গ্রিন টি, আর ও এসে বললো মণিমা আমাকে কমপ্লেন করে দাও, আমি কমপ্লেন খাবো। ওই যে কমপ্লেন খাবে ও, বিস্কুট দিয়ে, মুড়ি বিস্কুট দিয়ে কমপ্লেন খাবে। আমি গ্রিন টিটা খাবো। আমার মাথাও ধরছে, এই পাশটা প্রচণ্ড ব্যথা করছে আজকে, ওই জন্যই ভাবলাম স্নান করে আগে চাটা খেয়ে নিই, তারপর আবার কাজে লাগবো। দেখতে থাকো আমি কী কী কাজ করছি আজকে। তো তুমিও করবে? বাহ, ঠিক আছে, চলো দেখতে থাকো। এই পর্দাগুলোর থেকে না খুব ইসেগুলো সাদা যে এক্সট্রা কাপড়গুলো থাকে ওগুলো খুব খুলে পড়ে যাচ্ছিলো আর কি বের হওয়ার পরে। তো দেখো ধোয়াও হয়ে গেছে, ধুয়ে আমার কিন্তু নিচে ঘরটর সব ঝাড় দিয়ে আমি ইসে করে নিয়েছি, স্নান করে নিয়েছি, করে তারপর আসছি আর কি পর্দাগুলো মেলতে। ততক্ষণে পর্দাগুলো কাচাও হয়ে গিয়েছিলো, মেশিনে দিয়েছিলাম সবগুলো। তো অনেক পর্দা, এগুলো তো হাতে কাচা সম্ভবই না, প্রচুর পর্দা আর কি, পুরো বাড়িটার যখন বের করি তখন অনেকগুলোই হয়ে যায়। তো ওগুলো সব মেশিনে দিয়েছিলাম, তো আমার নিচে কাজ করতে করতে ওগুলো কাচাও হয়ে গেছে, তো ওগুলোই সব মেলতে আসছি। আর এই যে আজকে ঘরগুলো কিন্তু ঝাড় মানে ঝাড়া হয়েছিল, সকালে ঝাড়া হয়েছিল, তো ওটা ভিডিও করা হয়নি আর কি। তো সব ঘর ঝাড় ঝেড়েছি আর কি। তারপর এই যে দরজাগুলো, আর এই দরজাগুলো মুছতেও অনেক সময় লাগে, শুকনো ন্যাকড়া দিয়ে দরজাগুলো মুছছি, মানে পরিষ্কার করছিলাম। আর এই দেখো আমার পুচকুটা এসে ক্যামেরার সামনে নাচ করিয়ে দেখে দিল তোমাদের, না নাচ করছে আর কি। আর আমাকে বলছে, মণিমা তোমার সাথে আমিও কাজ করব। আমি বলছি না, তোমাকে আর, তুমি স্নান করে আসছো, তোমাকে আর ধুলো ঘাঁটতে হবে না, তুমি যাও ঘরে যাও, আমি এগুলো মুছে আসছি। তো এগুলো মুছে তারপর হচ্ছে আমি ঘরগুলো মুছে নেবো আর কি। সমস্ত ঘর <laughs> মুছে টুছে আজকে অনেক লেট হয়ে গেছিলো। আর আজকে তো আমি রান্নাঘরেই যেতে পারিনি, রান্না মাই করেছে সব কিছু। আর তারপরে এই যে সব করে টোরে আমি খেতে বসেছি আর কি। আর কর্তামশাইয়ের আজকে এক জায়গায় ইনভাইট ছিল, ও দুপুরে খাবে না, তো ওখানেই গিয়েছিল। মেয়েকে সবাই খা মানে খাওয়া হয়ে গেছিলো, আমি খেতে বসছিলাম আর কি। তারপরে এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় আজকে তো রবিবার, কর্তামশাইয়ের বাড়িতে, আর পুচকুটাও এখানে খাবে, মানে কমপ্লান খাবে আর কি বললো। তো সকালেও কমপ্লানই খেয়েছিল, তো এই তো এখন খাবে। সবার জন্য, আমার জন্য চা, ওদের জন্য কফি আর কমপ্লান, <laughs> পুচকু সোনার জন্য কমপ্লান বানাচ্ছিলাম। আর এই বিস্কুটটা এনেছিলাম টোস্ট, প্রাণের টোস্ট আর কি, এটা খুব ভালো লাগে খেতে, তো এটাই এনেছিলাম। বললাম যে <coughs> আজকে এটা দিয়েই চা খাওয়া হবে আর কি। আর ও তো আমাদের হিয়া তো মানে বসলো আর কি কমপ্লান খেতে খেতে, ওর এত কাশ উঠছিলো, কাশতে কাশতে বমিই করে দিয়েছিলো। তারপরে তো ওষুধ দিলাম ওকে। এই দেখো আমাদের চায়ের আসর বসেছে সন্ধেবেলায়, এটা কফি কর্তামশাইয়ের, আমরা চা খাচ্ছি, আমি মেয়েও কফি খাচ্ছে আর কমপ্লান। আর এদিকে সামনে চলছে টিভি। তারপর তো রাত্রে ডিনারে বসে গেছি। ডিনারে আমি বানিয়েছিলাম যে বেগুন ভাজা করেছিলাম আর মাছ ভাজা করেছিলাম, আর দুপুরে সব সবজি ছিল, তো ওটাই মাছ ভাজা দিয়ে আজকে ভাত খাচ্ছিলাম রাত্রিবেলায়, মাছ ভাজা দিয়ে।
তো কী বলো তো, দুদিন থেকে বেশি তোমাদের সামনেও আসতে পারছি না, আর হচ্ছে মানে কাজটা যত শেয়ারও করতে পারছি না, মানে এত কাজ, মানে দুদিন থেকে একটু বেশি ঘর দোয়ারের কাজগুলো করছি আর কি। সেই পুজোর আগে ঝাড়াঝাড়ি হয়েছিল, তো আজকে একটু ঝাড়াঝাড়ি করলাম ঘর, পর্দা টর্দা তো শুকায়নি, লাগানো হয়নি ওটা কালকে। আজকে তো রোদই উঠেনি, আমি তো ভাবতেও পারিনি যে আজকে রোদও উঠবে না, সকালবেলা উঠে দেখি এরকম ওয়েদার। তো কি করা যাবে, আর কালকে মধ্যে শুকিয়ে যাবে, না হলে তো একদিনই শুকিয়ে যায় আর কি। আর বেশি ভয়েসও দিতে পারছি না, আশেপাশে বিয়ে টিয়ে হচ্ছে তো সাউন্ড আসছে, ওর জন্য ওই ভয়েস ওভারই দিতে হচ্ছে আর কি। তো আর কি করা যাবে। এখন এই যে নিচে গিয়েছিলাম অনেকক্ষণ হয় গিয়ে, আজকে এখন একটু হচ্ছে ভাই সে বেগুন ভাজা আর মাছ ভাজা করলাম, আর আলু সেদ্ধ দিয়েছিলাম। দুপুরে মাছের ঝোল টোল ছিল, পাল মা করেছিল আজকে, রান্নাঘরে তো আমি যাইনি, মা করেছিল আজকে পালং শাক, এই মূলা চচ্চড়ি আর মাছের ঝোল করেছিল। তো সব কিছুই ছিল। আবার এই যে মেয়ে বললো মাছ খাবে না, এখন মাছ ভাজাও করলাম ওর জন্য, খাবে না বললো, তো আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খেলো আর কি। তো এই তো ভাজলাম, ওগুলো খাওয়া দাওয়াও হয়ে গেল সবার কমপ্লিট।
আর ভাই আর পায়েলের একটু লেটই হয়, ওরা একটু পরে খায় আর কি, লেট হয়, আমাদের হয়ে গেছে সবার। তো ঠিক আছে, আর কালকে তো যাবো এক জায়গায়, কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কোথায় যাচ্ছি। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।